দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে। 72 ঘন্টার জন্য তাপপ্রবাহের সতর্কতার বাইরে রয়েছে রাজ্য। শনিবার পর্যন্ত রাজ্যে তাপপ্রবাহ ফিরে আসার সম্ভাবনা কম বলেই জানাচ্ছে হাওয়া অফিস। দক্ষিণের সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। উত্তরে সমতলের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। হাওয়া অফিসের এমনটাই পূর্বাভাস। বেশ কয়েকটি জেলায় কালবৈশাখী সম্ভাবনা রয়েছে এমনটাও জানানো হচ্ছে। সব মিলিয়ে তাপপ্রবাহের যে লম্বা স্পেল চলেছে এর আগে বেশ কয়েকদিন ধরে এবং রীতিমতো দাবদাহে পুড়েছে গোটা রাজ্য, মূলত দক্ষিণবঙ্গ, সেই পরিস্থিতি থেকে আপাতত মুক্তি।
হাওয়ার পরিমাণ উপকূল এলাকায় কিছুটা বেশি থাকবে, বঙ্গোপসাগর উত্তাল হবে, ঢেউয়ের উচ্চতা বাড়বে এবং ঠিক সেই কারণেই আজ এবং আগামীকাল রাজ্যের সমস্ত মৎস্যজীবীকে সমুদ্রে নামার ক্ষেত্রে নবান্ন এবং আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বৃষ্টি আজকে সব থেকে বেশি হতে চলেছে বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। এই দুই জায়গাতেই কালবৈশাখীর পূর্বাভাস তো আছেই, তার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ দিনের বিভিন্ন সময় মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং যে পূর্বাভাসের পরিপ্রেক্ষিতে আগামীকাল যেহেতু মুর্শিদাবাদের নির্বাচন রয়েছে, অতএব প্রশাসন তাদের মতো করে আগাম কিছু কিছু সতর্কতা তারা অবলম্বন করেছেন। তারা বিভিন্ন জায়গাতে সেই অনুযায়ী সমস্ত প্রশাসনিক কর্তাদের নির্দেশও পাঠিয়ে দিয়েছেন।